দেখেন এই যে গরুটা, হাড্ডিসার গরুটা কত বড় ফ্রেম, এই রকমের ফ্রেমের গরু এখন কুরবানির বাকি কয় মাস ভালো করে বুঝবেন, কুরবানির এখনো প্রায় 3-4 মাস বাকি আছে। এখন যদি কম দামে এই সকল গরু আপনি নিতে পারেন, 2-3 মাস ভালো করে খাবার দিতে পারেন, তাহলে কিন্তু কুরবানিতে ভালো একটা প্রফিট নিয়ে গরুগুলো দাঁড়ায়, ভালো টাকায় বেচতে পারবেন। কারণ কি? কারণ কুরবানিতে একজন মানুষ এক একটা গাই গরু, আপনার হাড্ডিসার গরু বা গাই গরু যাই হোক না কেন, এগুলো কুরবানি দিতে পারে এবং চাহিদাও ভালো থাকে, ভালো পরিমাণে মাংস হয়, এই জন্য এগুলোর চাহিদা ভালো থাকে, কম দামে পায়। গ্রাম অঞ্চলে বেশিরভাগ দেখা যায় এগুলো চলে। তাছাড়াও দেখা যায় আপনি যদি গোস্তের জন্য বিক্রি করেন কসাইয়ের কাছে, তাও বিক্রি করতে পারেন, সব দিকে লাভ। 3 মাসের প্রজেক্টের জন্য কিন্তু এই রকমের বড় ফ্রেমের হাড্ডিসার গরুগুলো সব থেকে ভালো। অল্প পুঁজি যাদের আছে, যে বাইরে শুরু করতে চাইতেছেন 2-4টা নিয়ে এভাবে যদি শুরু করেন, তাহলে দেখা যায় ভালো পরিমাণে একটা টাকা ইনকাম করতে পারবেন আপনার অল্প পুঁজির মধ্যে। তাছাড়া দেখা যায় যে বাছুর গরু যেগুলো আছে, বাছুর গরুর কথা আমি বলছি, শুকনো বাছুর গরু 2-3 মাস লালন পালন করবেন এবং হাড্ডিসার গরুর মতন একেবারে কম খরচা, খরচা বেশি না। আপনার যে বাছুর গরু, বাছুর গরুতে একটা গরুকে 1 থেকে 1,500 বা 2,000 টাকা খাওয়াইলে দেখা যায় যে গোস্ত আছে ওর শরীরে তার থেকে ডাবল হয়ে যায় এবং শরীরে মাংস আসার পরেও সুন্দর হয়ে যায়, আর গঠন চেঞ্জ হয়ে যায়। আর গঠন চেঞ্জ হলে কি হয়, গ্রামের যে মানুষগুলো আছে তারা কিন্তু পালন পালন করার জন্য এই সকল গরুগুলো নেয়। তাছাড়া খামারেরও টান দিয়ে এই সকল গরু নিয়ে যায় যখন চোখে খায়। শুকনো অবস্থায় এগুলো তো ভালো দেখায় না, চোখে খায় না। যখন আপনি এটারে নিয়ে খাওয়াইয়ে ভালো করবেন, শরীর সুস্থ করবেন বা ভালো করবেন, তখন কিন্তু যে কোনো মানুষের চোখে এটা খাবে। তো এভাবে কিন্তু আপনারা চাইলে এখন একটা সময়, এখন যদি আপনি এই সকল হাড্ডিসারের বাছুর যেগুলো, মানে ছোট বাছুর যেগুলো শুকনো, ওইগুলো লালন পালন করে রাখতে পারেন, কুরবানির পরে কিন্তু ব্যাপক চাহিদা হবে এই সকল ষাঁড় বাছুরের। কারণ কোরবানির পরে সকল খামারিদের খামার খালি হয়ে যায়। তারা কি করে, তারা একটু কোয়ালিটি হইলেই হয়, কোয়ালিটি ফুল বাছুরগুলো নিয়ে নিয়ে তাদের খামার আবার নতুন করে উঠায়, কারণ কুরবানিতে সব গরু সেল হয়ে যায়। আর এখন সময়, এখন কুরবানির পর আর পাবেন না, আর দামও বেশি থাকবে। এখন যদি আপনি এই যে সার শুকনো যে বাছুরগুলো আছে এইগুলো নিয়ে রাখতে পারেন খামারে এবং লালন পালন করে একটু মোটা তাজা করতে পারেন, তাহলে দেখা যায় কুরবানির পরের হাটে যদি উঠাইতে পারেন, দ্বিগুণ দামে আপনি বিক্রি করতে পারবেন। কুরবানির পরে প্রচুর চাহিদা থাকে এই যে ষাঁড় বাছুরের। তো আপনাদের কাছে দেখা যায় 2 লাখ 3 লাখ টাকা বা কম পুঁজি যাদের কাছে আছে, তারা কিন্তু চাইলে ভালো কোয়ালিটি ফুল ষাঁড় বাছুরগুলো এখন রাখতে পারেন ক্রয় করে কম দামে, যেরকম শুকনোগুলো দেখে একটু খাওয়াই টাওয়াই ভালো করে কোরবানির পরের হাটে যদি উঠাইতে পারেন, তাহলে কিন্তু ভালো দাম বিক্রি করতে পারবেন। যাই হোক, তারপর আসছে গাভিন গরু। এখন গাভিন গরু আগেই বলছি যে গাভিন গরুতে কিন্তু ব্যাপক পরিমাণে লাভ। কারণ এই যে গরুটা দেখাইছিলাম আপনাদের, ওই গরুটা ধরেন এখন কিনলে কিনতে পারবেন 70 থেকে 80 হাজার টাকায়। ভালো করে বুঝবেন, ধরেন 2-3 দিন 4 দিনের মধ্যে বড় জোর গরুটা বাচ্চা দেবে, ধরেন 70 থেকে 80 হাজার টাকা এখন কিনলেন, কেনার পরে যখন ও বাচ্চা দেবে, বাচ্চা দেওয়ার পরের দিনই ওর দাম হয়ে যাবে 1 লাখ টাকা, একেবারে ইজি 1 লাখ টাকা হয়ে যাবে। আর যদি না, আপনি যদি ভালো দেখেন ষাঁড় বাছুর হয় বা গাই বাছুর হোক, সমস্যা নাই, আপনি যদি 2-3 মাস 4 মাস বা 6 মাস লালন পালন করেন, এই 6 মাস লালন পালন করার পরে দেখবেন ওই যে গরুটা আবার গাভীন হয়েছে এবং ওই বাছুরটার দামই আছে 30 থেকে 40 হাজার টাকা। যদি ভালো কোয়ালিটি হয় তাহলে 60 থেকে 70 হাজার টাকা বিক্রি করতে পারবেন ষাঁড় বাছুর হইলে। তো এভাবে যদি চান 2-3টা গাভীন গরু দিয়েও কিন্তু ভালো পরিমাণে লাভ করতে পারেন। যাদের কাছে পুঁজি কম আছে, নতুন খামারি ভাইরা, তারা অনেকগুলো পয়েন্ট আপনি আমাদের সাথে শেয়ার করছে, আপনি যে কোনো একটা পয়েন্ট নিয়ে কাজ করলে ভালো লাভ করতে পারবেন। আর যদি চিন্তা করেন না বড় গরু দিয়ে খামার করবো, তাহলেও আপনাদের কাছে 2-4 লাখ টাকা পুঁজি থাকলে একটা গরুর টাকাও নাই। আর প্রথম অবস্থায় যদি বেশি টাকা ইনভেস্ট করেন খামারে লস করবেন, কারণ খামারে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। আপনার টাকা থাকলে আমি খামার করতে পারবেন না, কারণ খামারে প্রথম অবস্থায় আপনার অভিজ্ঞতা না থাকলে আপনার টাকায় কাজ হবে না, আপনি অবশ্যই লস করবেন। তো আপনার প্রথম অবস্থায় শুকনো গরু বা এই যে সকল গরুর কথা আমি বলছি দেশি গরু, আপনি চিন্তা করবেন দেশি গরু বা ক্রোজের গরু দিয়া খামার শুরু করার, তাহলে ভালো করে লাভ করতে পারবেন। আর প্রথম অবস্থায় হাটে এসে গরু কেনার ক্ষেত্রে দালাল থেকে অবশ্যই সাবধান থাকবেন, কারণ আপনি প্রথম অবস্থায় নতুন অবস্থায় আপনি কিন্তু কিছুই বুঝবেন না। প্রথম অবস্থায় গরু যদি কিনতে ঠকে যান তাহলে আপনি যতই করেন, লালন পালন করেন, গরু থেকে আর কখনোই লাভ করতে পারবেন না। সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। একেবারে প্রথম অবস্থায় হাটে আসবেন, 2-3 হাট ঘুরবেন, দেখবেন, তারপরে এক হাটে গরু কিনবেন। আর সেই যে গরু কিনতে হবে এমন কোনো কথা নাই। আর দেখা যায় গরু কেনার ক্ষেত্রে কাউকে বিশ্বাস না করাই ভালো। দেখা যায় পাশের বাড়ি একজন ভালো বোঝে গরু কেনে, কিন্তু তাকে নিয়ে আসলেন, এমনটাও করা যাবে না। আপনার যাকে একেবারে বিশ্বস্ত মনে হবে সেও কিন্তু আপনার সাথে দুর্নীতি করবে, কারণ গরুর সেক্টরটাই এমন। আপনি তারপর যতটা সম্ভব আপনি হুঁশিয়ারি অবলম্বন করবেন এবং নিজে কেনার চেষ্টা করবেন। নিজে তার আগেই বলছি যে 2-3 বাজার ঘোরার পর আপনার একটা অভিজ্ঞ হয়ে যাবেন, তখন আর আপনাকে কেউ ঠকাতে পারবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।